महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
ভারতের আধ্যাত্মিক অলৌকিক জগতে brindaban হল বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম তীর্থক্ষেত্র। প্রভু জগৎবন্ধুর অলৌকিক লীলা মহিমা এখানকার স্বর্গীয় সুবাতাসে বিভিন্ন সময় প্রকাশিত হতো। বৃন্দাবনে অবস্থানকালে এক বৃক্ষরূপী মহাপুরুষকে তিনি চিনতে পারেন। ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। এখানেই কিছু গাভী প্রভু জগৎবন্ধুকে ঘিরে ধরে বিস্ময়কর ঘটনা ঘটিয়েছিল। এখানেই কোনো একদিন সন্ধ্যাবেলায় প্রভুর পরম এক ভক্ত গঙ্গায় আত্মহত্যা করতে যান। জগৎবন্ধু তখন কাছাকাছি ছিলেন না, কিন্তু কি হলো তারপর, কি ছিল সেই সব রোমাঞ্চকর অলৌকিক ও আকর্ষণীয় ঘটনাগুলি? আজ এই ভিডিওতে আমি চন্দন চক্রবর্তী Sadhok Aloukik Rahasyo ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে তুলে ধরব। তাই শুনতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও মিস না করে পুরোটাই শুনবেন ও সাথে এই রকম কাহিনী আরও শোনার ইচ্ছা থাকলে আমাদের Sadhok Aloukik Rahasyo ইউটিউব চ্যানেলটি মাত্র দশ সেকেন্ড সময় খরচা করে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রিপশান আপনার কাছে অতি সামান্য সাধারণ বিষয় হলেও আমাদের কাছে খুবই মূল্যবান। তাহলে চলে আসুন প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, এবার আমরা প্রভু জগৎবন্ধুর সেই সব অলৌকিক ঘটনাগুলিতে প্রবেশ করব। মাঝে মাঝে brindaban ও নবদ্বীপে যাতায়াত করতেন প্রভু জগৎবন্ধু। সেই সময় কিছুকাল তিনি কলকাতায় ছিলেন। এই শহরের খুব কম লোকই তার নাম তখন শুনেছে। এই সময় চুঁচুড়ায় অন্নদাচরণ দত্তের ঘরকে কেন্দ্র করে জগৎবন্ধুর পরিচয় সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে। অন্নদাবাবু ছিলেন পরম বৈষ্ণব ও একনিষ্ঠ গৌর ভক্ত। অমৃতবাজার পত্রিকার শিশির কুমার ঘোষ, মহেন্দ্রনাথ বিদ্যানিধি অনেকেই তার বাড়িতে এই সময় আসতেন। ভক্ত অন্নদাবাবুর দেহে অনেক সময় পরলোকগত সাধকের আবেশ হতো এবং তার মাধ্যমে নানা নির্দেশ তিনি পেতেন। বারোশো আটানব্বই সালের কথা। প্রভু জগৎবন্ধু তখন ফরিদপুরের ব্রাহ্মণকান্দায় বাস করছেন। এই সময় অন্নদাবাবু চুঁচুড়ায় ভাবাবিষ্ট হয়ে একদিন বললেন, জীব উদ্ধারের জন্য পূর্ববঙ্গে যিনি অবতীর্ণ হয়েছেন তার নাম জগৎবন্ধু। অন্নদাবাবু বা তার সঙ্গীরা কোনোদিনই বা তখনও পর্যন্ত জগৎবন্ধুর নাম শোনেননি। এরপর অনুসন্ধানের পর জানা গেল সত্যি ফরিদপুরের এক প্রেমিক মহাপুরুষের আবির্ভাব হয়েছে। সারা দেহে তার অপরূপ দিব্য লাবণ্যের ছটা। সবসময় তিনি হরিনামে বিভোর থাকেন। লোকচক্ষুর অন্তরালে থেকে ভক্তি আন্দোলনের উৎসরূপে তিনি বিরাজিত, তবে বাইরে এখনো তিনি আত্মপ্রকাশ করেননি। অন্নদাবাবু ভাবাবিষ্ট অবস্থায় আরও একদিন বললেন, প্রভু জগৎবন্ধু দেখা কালই পাওয়া যাবে। নবদ্বীপগামী স্টিমারে তিনি থাকবেন, খুঁজে পেতে তোমাদের কোনো কষ্টই হবে না। তার মনোহর দেব দুর্লভ মূর্তি তাকে আলাদা করে চিনিয়ে দেবে।
পরদিন সত্যিই দেখা গেল ওই স্টিমারে এক নিভৃত কোণে প্রভু জগৎবন্ধু তার ভক্তদের সাথে বসে আছেন। অন্নদা দত্ত, শিশির কুমার ঘোষ প্রভৃতি স্টিমারের ডেকে প্রভুকে আবিষ্কার করেন এবং তার চরণে লুটিয়ে পড়ে সবাই কৃতার্থ হন। এর কিছুদিন পর শ্রীযুক্ত শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকার প্রভুর পুণ্যময় কাহিনী প্রকাশ করে বসেন। ভক্তি ধর্মের প্রচারক স্বামী প্রেমানন্দ ভারতীয় এই সময় প্রভু জগৎবন্ধুর প্রশংসায় পঞ্চমুখ হয়ে প্রচার শুরু করেছেন। নবদ্বীপে বসে জগৎবন্ধু এটা শুনতে পান। একদিন শিষ্যদের বলেন, ওরে তোরা শিশির ও ভারতীকে নিষেধ করে দিস, তারা যেন এইভাবে আমায় বিপদে না ফেলে। একে তো এত লোক আমায় দেখা দাও দেখা দাও বলে অস্থির করে তুলেছে, তারপর ওরা যদি এরকম করতে থাকে তবে আমার বাড়ির ইট কখানাকেও লোকে আর আস্ত রাখবে না। ওদের বলিস, বাতির আলোকে সূর্যকে কখনো দেখতে হয় না, সূর্য সব প্রকাশ। তিনি যখন প্রকাশিত হন জগতের সকলেই তাকে এমনিই দেখতে পায়। আগের অন্নদাবাবুই আরেকদিন ভাবাবিষ্ট হয়ে ভারতী মহারাজকে আবিষ্কার করেছিলেন। একদিন তিনি জানান, কলকাতার এক কোণে জটা জুটোধারী জ্ঞানী সন্ন্যাসী অবস্থান করছেন, ওই সন্ন্যাসীকে তার কাছে আনতে হবে। খোঁজাখুঁজির পর সেদিন সাধুকে পাওয়া গেল। এর নামে ছিল প্রেমানন্দ ভারতী। brindaban ধামে প্রভু জগৎবন্ধু তার তরুণ বয়সে অনেক লীলা প্রদর্শন করেছেন। শেঠের মন্দিরে সেদিন এক উৎসব উপলক্ষে পালাগান চলছে। আসরে ঘন ঘন শোনা যাচ্ছে জয় রাধে শ্যাম এই ধ্বনিটি। হঠাৎ দেখা গেল এক সুদর্শন যুবক ভাবাবেশে হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছেন। দেহে প্রাণের চিহ্ন মাত্র নেই। পালাগান প্রায় ভেঙে গেল। এই জ্ঞানহারা যুবকের চিকিৎসার জন্য সবাই খুব ব্যস্ত হয়ে পড়লেন। ভক্ত বনমালী রায় এক কোণে বসেছিলেন। দেখেই জানালেন, প্রভু জগৎবন্ধু বৃন্দাবনে এসেছেন, আর পালাগানের প্রেমাবেগে তার এই মূর্ছাটা ঘটেছে একেবারেই সাত্ত্বিকভাবে। বনমালী রায় বললেন, আপনারা বেশি ব্যস্ত হবেন না, ইনি প্রভু জগৎবন্ধু, একজন প্রেমিক মহাপুরুষ, আর আমার অত্যন্ত পরিচিত। ভগবানের উদ্দীপনা হলেই এর প্রেম বিকার উপস্থিত হয়। আমি যা হয় ব্যবস্থা করছি। জগৎবন্ধুকে তুলে বনমালী রায়ের ঘরে রাধা বিনোদজির কুঞ্জে আনা হলো। তাকে খুব সাবধানে শুইয়ে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে তার বিশ্রামের একটু অসুবিধা না হয়, এবং কয়েকজন সেখানে প্রহরা দিতে থাকে। অবাক করার বিষয় এই যে যথেষ্ট সতর্কতা সত্ত্বেও এরা সকলেই কি জানি একেবারে সেদিন ঘুমে কাদা হয়ে পড়েন এবং এর মধ্যেই প্রভু জগৎবন্ধু সবার অলক্ষ্যে সেই ঘর থেকে বেরিয়ে যান। এর কিছুদিন পরেই স্বেচ্ছাময় প্রভু জগৎবন্ধুর দর্শন আবার পাওয়া গেল বৃন্দাবনের কোনো এক জায়গায়। ভক্ত বনমালী রায় একসময় শ্রীকুণ্ড তীরে তার আরাধ্য বিগ্রহ বিনোদিয়ার কুঞ্জ নির্মাণ করে বাস করছেন। কাছেই বনখণ্ডী মহাদেবের মন্দির। এখানকার এক মাটির গোফায় জগৎবন্ধু আশ্রয় নেন। শ্রীকুণ্ড পরিক্রমা করতে এসে বনমালী রায় রোজ এই গোফার দ্বারে অপেক্ষা করতেন। তার প্রভুর অমৃতময় উপদেশ শুনে তিনি কুঞ্জে ফিরতেন।
একদিন প্রভু তাকে বলে উঠলেন, দেখুন, আগামীকাল মধ্যাহ্নে একটি মহাপুরুষ দেহরক্ষা করবেন, এজন্য প্রাতঃকাল থেকে তাকে ঘিরে সংকীর্তনের ব্যবস্থা করুন। সেই মহাপুরুষের পরিচয় ও কী ঠিকানা সেটা জিজ্ঞাসা করা হলে এক বিশাল তেঁতুল গাছ দেখিয়ে প্রভু জগৎবন্ধু বললেন, ইনি সেই মহাপুরুষ। প্রভুর বাক্য বনমালী অভ্রান্তভাবে মেনে নিতেন। তাছাড়া ভক্ত বৈষ্ণব হিসাবে তার নিজেরও বিশ্বাস ছিল যে বৃন্দাবনের অপ্রাকৃত লীলা দর্শনের লোভে বহুতর মহাপুরুষ ব্রজভূমিতে গোপনভাবে অবস্থান করেন। প্রভুর কথা মতো ওই বিশাল তেঁতুল গাছকে ঘিরে চলল অষ্টপ্রহর সাড়ম্বরে নাম কীর্তনের পালা। পরদিন দুপুরে সত্যিই দেখা গেল ঝড় বৃষ্টি কোথাও কিচ্ছু নেই। বৈষ্ণবদের কীর্তন ও পরিক্রমার মধ্যে বৃক্ষটি হঠাৎ মর্মর মর্মর শব্দে ভেঙে পড়ল মাটিতে। জগৎবন্ধু মৌনী হয়ে গোফায় ও কুঞ্জে বাস করেন আর ব্রজধামের মন্দিরে মন্দিরে নিজের মতো ঘুরে বেড়ান। কারোর সাথে তার কোনো কথাই নেই। তাই বৃন্দাবনের বৈষ্ণবদের মধ্যে অনেকেই তাকে বলতেন মৌনী বাবা। রাধারানীর ভাবে ভাবিত প্রভু জগৎবন্ধু অনেক সময় ঘোমটা দিয়ে থাকতেন। তাই ব্রজ মাইগণ তাকে রঙ্গ করে ডাকতেন ঘুঙ্ঘটওয়ালি। বৃক্ষ মহাপুরুষের দেহত্যাগ সম্বন্ধে প্রভু জগৎবন্ধু যে ভবিষ্যৎবাণী করেছিলেন, তাতে এই সময় এই অঞ্চলে তিনি ভীষণভাবে সুপরিচিত হয়ে ওঠেন। সেবার বৃন্দাবনের কুসুম সরোবরের তীরে এক মাটির ঘরে তিনি অবস্থান করছেন। মথুরার ডাক্তার প্রমথনাথ সান্যাল কয়েকজন দর্শনার্থী সহ জয় রাধে বলে সেখানে উপস্থিত হলেন। দরজা খুলতেই দেখা গেল জগৎবন্ধু দিব্য মহিমায় দাঁড়িয়ে রয়েছেন, আর তার পেছনে মাটির দেওয়ালে গর্ত করে এক বিষধর সাপ বারবার ফনা তুলছে। ভীত আগন্তুকেরা ওই সাপটির দিকে প্রভুর দৃষ্টি আকর্ষণ করলে তিনি শান্ত স্বরে বললেন, ওখানে যে অতিথি আছেন আমি তা আগে থেকেই জানি। আমি যে ওর অতিথি, আর উনি অতিথির তো কোনো অনিষ্ট করবেন না। দর্শনার্থীদের ভয় কিন্তু কিছুতেই দূর হয় না। অবশেষে প্রভু বললেন, উনি কিন্তু সত্যি এক পরম ভক্ত। তবে ওর সম্বন্ধে আপনাদের ভয় যদি নাই যায়, তবে আপনাদের আর উদ্বেগ না দিয়ে উনি নিজেই অন্য কোথাও সরে যাবেন। সাপটিকে এরপর আর সেই কুটিরে আর কেউ কোনোদিন দেখেনি। শ্যামাদাস বৃন্দাবনের এক তীব্র বৈরাগ্যবান বৈষ্ণব সাধক। জগৎবন্ধুর সাথে তার সবেমাত্র কিছুটা পরিচয় হয়েছে, কিন্তু তেমনভাবে ঘনিষ্ঠতা হয়নি। প্রভু এই সময় মৌনী থাকেন, কিন্তু কিছুতেই স্থির হয়ে থাকেন না। নিজের ইচ্ছা মতো তিনি কোথাও কোথাও অদৃশ্য হয়ে যান, সেটা কেউ জানতেও পারে না। একদিন সকালে বৃন্দাবনের এক বনের ধারে শ্যামদাস মাধুকরী করতে গেছেন। দূর থেকে হঠাৎ দেখতে পেলেন একদল গাভী সবাই এক হয়ে পরম আনন্দে কি যেন চারছে। অগ্রসর হয়ে শ্যামদাসের বিস্ময় কিন্তু শেষ রইল না। তিনি দেখলেন এক সোনার কান্তি দীর্ঘ পুরুষ মাটিতে শুয়ে রয়েছেন, আর গাভীরা নাক দিয়ে তার দেহের গন্ধ বা দেহ সৌরভ গ্রহণ করছে। মধ্যে মধ্যে চলছে সস্নেহ অবলেহন, বা তারা খুব আদর করে প্রভুকে চেটে দিচ্ছে।
গোবিন্দ গোবিন্দ এই শব্দগুলি উচ্চারণ করে ওই সময় ওই সাধক মহাপুরুষ অর্থাৎ প্রভু জগৎবন্ধু পুলক ভরে সেই গাভীদের স্নেহ ও আদর উপভোগ করছেন। কাছে গিয়ে শ্যামাদাস চিনলেন তিনি প্রভু জগৎবন্ধু। শ্যামদাসের ভজন কুটিরে প্রভু কিছুদিন অবস্থান করেন এবং সেখানেও তার নানা অলৌকিক বিভূতির পরিচয় প্রকাশ পায়। একদিন প্রভু গোফার মধ্যে চুপচাপ বসে আছেন, কাছে কেউ নেই। শ্যামাদাস দেখেন কোথা থেকে যেন এক চন্দন মাখানো তুলসীপত্রের গুচ্ছ বারবার টুপটাপ করে পড়ছে তার কুটিরের উঠোনে। বুঝলেন এটা প্রভুরই এক খেলা। আরও একদিনের কথা, প্রভু কুসুম সরোবরে স্নান করতে গেছেন। কাছে দাঁড়িয়ে শ্যামদাস দেখলেন সরোবরের জলে স্নানরত প্রভু অলৌকিকভাবে কোথাও অদৃশ্য হচ্ছেন, আর তার জায়গায় ছোটাছুটি করছে এক লীলাচঞ্চল বালক। আবার গোফার কাছে আসতেই সে মূর্তি কোথায় চলে গেল? সবিস্ময়ে তিনি দেখলেন শালমলে বৃক্ষের মতো দীর্ঘ জ্যোতির্ময় এক মূর্তি তার সামনে দাঁড়িয়ে আছে। গোফায় প্রবেশ করার পর শ্যামদাস উৎসাহের সঙ্গে কৌতূহল ভরে বললেন, প্রভু, আজ আপনার স্বরূপ দর্শন করেছি। জগৎবন্ধু উত্তর দিলেন, ওকে কি স্বরূপ বলে রে? ও কিছুই না। এ দেহটাকে ইচ্ছামতো বড় করা যায়, ছোটও করা যায়। স্মৃতিকণ্ঠ পণ্ডিত নবদ্বীপের এক বিশিষ্ট শাস্ত্রজ্ঞ বংশের সন্তান। সেদিন নিভৃতে চলাফেরা করতে করতে তিনি নবদ্বীপের এক প্রান্তে এসে পৌঁছেছেন। শ্মশান ভূমির কাছেই একটি ছোট্ট জঙ্গল। এর আড়ালে পণ্ডিত এক অলৌকিক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন সুধা স্নিগ্ধ এক জ্যোতির্মণ্ডল সেখানে বিরাজিত। পণ্ডিত স্মৃতিকণ্ঠ তাড়াতাড়ি সেদিকে ছুটে গেলেন। কাছে যাওয়ার পর তার অবাক হওয়ার পালা আরও বেড়ে গেল। তিনি দেখলেন অপরূপ লাবণ্য শ্রীমণ্ডিত এক দিব্য মহাপুরুষ সেখানে আবিষ্টভাবে ভূতলে পড়ে রয়েছেন। তার দেহের অলৌকিক দ্যুতি আর দিব্য সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে। পণ্ডিত তখন সর্বপ্রাণ মন দিয়ে বলে উঠলেন, ইনিই সেই মহাপুরুষ যার জন্য দিনের পর দিন তিনি আকুল হয়েছেন। মহাপুরুষ যেন তার চিরপরিচিত। মধুর কণ্ঠে তিনি ডাকলেন, স্মৃতিকণ্ঠ। চির অনুগত ভক্তের মতো স্মৃতিকণ্ঠ উত্তর দিলেন, প্রভু। প্রভুর পরিচয় জেনে পণ্ডিতের আনন্দ যেন আর ধরে না। ঘরে ফিরেই তখন তার বাবার কাছে ছুটে গেলেন। বাবা দীননাথ পদ্মরত্ন বৃদ্ধ হয়েছেন। একান্তে ভজন সাধন নিয়ে তিনি সময় কাটান। কিন্তু জগৎবন্ধু নামটা শুনেই বৃদ্ধের সংযমের বাঁধ ভেঙে গেল। শিহরিত দেহে সজল চক্ষে তিনি পুত্রকে জড়িয়ে ধরলেন, বলে বসলেন, রাগানুগা ভক্তির সিদ্ধ সাধক তার গুরু নেহার বাবাজি বহুদিন আগেই বলে গেছিলেন, তার ঘরের এই নাম কীর্তন ঝঙ্কৃত হরিসভায় এক মহাপ্রেমিক পুরুষের পদার্পণ ঘটবে, ঘটবে পরম সৌভাগ্যোদয়। স্মৃতিকণ্ঠ পরবর্তীকালে প্রভু সেদিনকার দিব্যমূর্তি দর্শন সম্বন্ধে বললেন, এক দর্শনেই সব। নবদ্বীপের শ্রীবাসাঙ্গনে প্রভু সেদিন সন্ধ্যাবেলায় স্নান করছেন। কি এক অজ্ঞাত কারণে হঠাৎ তিনি থেমে গেলেন। সঙ্গে রয়েছে ভক্ত নবদ্বীপ দাস। তাকে ডেকে ব্যাকুল কণ্ঠে বললেন, নবদ্বীপ, তুই শিগগিরই বড়াল ঘাটে ছুটে যা। সেখানে এক পরম ভক্ত বৈষ্ণব গঙ্গায় ডুবে আত্মহত্যা করতে যাচ্ছেন। তার নাম বালকৃষ্ণ। তাকে ডেকে বলবি এভাবে জীবন নাশ করতে আমি নিষেধ করেছি।
নবদ্বীপ দাস তখনই ছুটতে ছুটতে বড়াল ঘাটে গিয়ে উপস্থিত হলেন। চাঁদের আলোয় দূর থেকে দেখলেন এক ব্যক্তি ধীরে ধীরে গঙ্গা গর্ভে নেমে যাচ্ছেন। উচ্চ স্বরে তিনি ডেকে উঠলেন, বালকৃষ্ণ, বালকৃষ্ণ, ফিরে আসুন, প্রভু আত্মহত্যা করতে নিষেধ করেছেন। প্রাণ ত্যাগে প্রতিজ্ঞ বৈষ্ণব বালকৃষ্ণ অবাক হয়ে ফিরে দাঁড়ালেন। তীরে ফিরে এসে তিনি নবদ্বীপকে জিজ্ঞাসা করলেন, কে তুমি ভাই? আমার নাম কি করে জানলে তুমি? আমার আত্মহত্যার গোপন সংকল্প তোমাকে কে বলল? নবদ্বীপ দাস সবিনয় জানালেন, এ ব্যাপারে তিনি কিছুই জানেন না। তার প্রভু জগৎবন্ধু সর্বজ্ঞ এবং তার আদেশেই তিনি এখানে ছুটে এসেছেন। বালকৃষ্ণ উন্নত স্তরের সাধক। প্রেম সাধনার মধ্য দিয়ে আনন্দ ও বিষাদের তীব্র জোয়ার ভাটা খেলে যায়। তারই এক ভাটার টানে কষ্ট পেয়ে তিনি নিজের দেহ বিসর্জন দিতে যাচ্ছিলেন। জগৎবন্ধু প্রভু আজ অলৌকিকভাবে তার প্রাণকে বাঁচালেন। প্রিয় শ্রোতা ও দর্শক, আজকের জগৎবন্ধু জীবনের এই অলৌকিক অত্যাশ্চর্য ঘটনাগুলি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করে জানাবেন। ও সাথে এই ধরনের কাহিনী আরও যদি আপনারা শুনতে চান তবে আমাদের Sadhok Aloukik Rahasyo ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটিও অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই ফিরে আসছি কোনো বিশিষ্ট যোগী সাধকের অলৌকিক কথাকে সাথে নিয়ে। ধন্যবাদ।